সম্মানিত গ্রাহক, আসসালামু আলাইকুম। টাক সমাধান Hair Setting international নওগাঁ অফিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। সম্মানিত গ্রাহক, আমি হেয়ার এক্সপার্ট ইমরান। আজকে আমরা দেখাবো ক্লিপ সিস্টেমে কিভাবে টাক সমাধান করি। তো এখন আমরা যে কাজটা করব এটা মিরাজ কোয়ালিটি দিয়ে। মিরাজ কোয়ালিটি একদম স্কিনের মতো দেখাবে, একদম মাথায় চুল গজিয়েছে ওরকম দেখাবে। আমরা কাজ শেষে আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। সম্মানিত গ্রাহক, এই যে আমরা এই কাজটা শেষ করলাম, তো এটা কেমন হয়েছে এটা আপনারা দেখবেন। আমরা এরকম কাজ চেয়েছে, আমরা এরকম তাকে ফিনিশিং দিয়ে দিছি। তো এটা মিরাজ কোয়ালিটি, এটা আপনাদেরকে আমি দেখাবো এটা কতটা ন্যাচারাল আর কতটা স্কিনের মতো দেখাবে। এটা দেখবেন, এটা একদম স্কিনের মতো দেখাবে। সম্মানিত গ্রাহক, দেখা যাচ্ছে
হুম, দেখা যাচ্ছে।
এই যে স্কিনের মতো দেখাবে, মনে হবে এটা একটা একটা চুল গজিয়েছে ওরকমই দেখাবে।
ন্যাচারাল, ন্যাচারাল।
এই যে ন্যাচারাল দেখাবে। এটা মিরাজ, এটা মিরাজ কোয়ালিটি। তো এটা hair setting international Naogaon office. আপনারা যারা এটা করাতে চাচ্ছেন অবশ্যই এটা নওগাঁতে যোগাযোগ করবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।